আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানাবো ফ্লাওয়ার ক্রাউন। এই ফ্লাওয়ার ক্রাউনগুলো আমার পেজে অনেক সেল করেছিলাম আমি। এই ফ্লাওয়ার ক্রাউন বানানোর আইডিয়াটা 2021 সালে একটা ওয়েডিং ছিল আমার মামার, ওইখানে হিজাবের উপর পরার জন্য আমার মাথায় এই আইডিয়াটা এসেছিল। তখন এটা আমি সাথে সাথে বানিয়ে ফেলেছিলাম, বানিয়ে পরেছিলাম। এত গর্জিয়াস লাগে এটা পরলে। সো দেখতেই পারছো, এটা বানানোর জন্য ফার্স্টে আমি একটা 10 টাকার ব্যান্ডের উপরে মখমলের যে সুতাগুলো আছে সেগুলো পেঁচিয়ে নিয়েছি। এরপর ব্যান্ডের উপরে এই দুইটা করে ফুল অ্যান্ড একটা করে কলি দিয়ে দিচ্ছি। এই ফুলগুলো সাধারণত তোমরা জুয়েলারি মেক করার জন্য যে দোকানগুলো আছে হলুদের জন্য, ওই দোকানগুলোতে গেলেই পেয়ে যাবে। অ্যান্ড সুপার গ্লু দিয়ে এভাবে পুরাটা লাগিয়ে নিব। Tada, it's ready for wear. তোমরা যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে হিজাবের উপর এটা পরতে পারো। জাজাকাল্লাহু খাইরান for watching my videos.